আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতন চলে আসলাম Nazar Collection থেকে। আজকে কিছু বাচ্চাদের পার্টি ফ্রক ওয়েস্টার্নের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে আর ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিব। তো তার আগে যারা শপে সরাসরি আসতে চান তাদের জন্য দোকান অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা Nazar Collection, Eastern Mallika shopping complex, তিনের আটান্ন নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। আর এটা আমাদের ফেসবুক ইউটিউব পেজ আছে, চ্যানেল আছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন অফারের ড্রেসগুলোতে আমরা চলে যাই। তো ফার্স্টে কিন্তু আমরা একটা পার্টি ফ্রক দিয়ে দেখাচ্ছি। কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে একটা চমৎকার পার্টি ফ্রক আছে এখানে। এই পার্টি ফ্রকের নাম হয়েছে দুষ্ট কোকিল। অনেক সুন্দরভাবে এটা দেখতেই পারছেন, কাজটা দেখেন, ওয়াও, হাতার দিকটা দেখেন। আর এখানে যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এখানে একটা কুচি ক্রেপ করা আছে, এখানে একটা মানে বকলেস টাইপের দেওয়া আছে কাজ। আর টু লেয়ারের ভিতরে কাজটা কিন্তু খুবই সুন্দর আর অনেক ফ্লাফি থাকবে এটা পার্টি ফ্রকটা বাচ্চাদের। আর আজকে অফার প্রাইসটা কেউ কিন্তু মিস করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেন খুব ধামাকা একটা অফার প্রাইস দিচ্ছি। আর ভিতরে যে পোষণটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনার শার্টিং এ একটা কাপড় দেওয়া আছে, এখানে ফোলানোর জন্য একটা নেট আছে, আর তার ভিতরে একটা কটন দেওয়া আছে আরামদায়কের জন্য। তো এটার যে প্রাইসটা দিচ্ছি আমরা আজকে এখানে যে কটা কালেকশন দেখাবো যে করে নেবেন এক হাজার করে পড়বে। এটার দুইটা কালার হবে, এটা এক হাজার টাকা পড়বে। এটা কালারটা একটা দেখাচ্ছি, এই যে এক হাজার করে ধামাকা অফার প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা এক হাজার, এটা এক হাজার, এগুলো যেটা দেখবেন এক হাজার করে পড়বে। তো কেউ দেরি করবেন না, কেন এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম বাচ্চাদের, ওটা কিন্তু অনেক আপুরা পায় নাই। তো ঠিক আছে, এখন কিন্তু এটা আপনারা নিতে পারবেন এক হাজার করে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, গ্লেজি একটা কাপড়, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আবার ভিতরে কিন্তু কটন কাপড় দেওয়া আছে। আর একটা জিমিচু যে কাপড়টা, এটা কিন্তু একটা গ্লেজি কাপড়, হ্যাঁ, এখানে পিছনে ছোট বড় করতে হবে। এটার কালারই হবে একটা, আর এটা যেটা দেখাচ্ছি এটাও একটাই হবে, এটাও একটা হবে, ঠিক আছে। এটা একটা কালার হইতেছে। ব্যাক পোর্শনটা দেখেন, এটা জিপার করা আছে এটা। আর এখন যেটা দেখাবো এটা বাচ্চাদের, এটা যে সাইজটা থাকবে এটা আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চা এটা দেওয়া যাবে। আর নিচে যেগুলো দেখাচ্ছি আট দশ সাত বছর বাচ্চাদেরও হবে। আর টপসটিও আমি দেখাচ্ছি, এগুলো একটা করে কালার হবে, যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা টু পিসের ভিতরে থাকছে, হ্যাঁ। লেগিংসের নিচটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে। আর এটা আছে আপনার টু পিস, এটাও এটা প্রাইস যেটাই নেবেন এক হাজার পড়বে আজকে। এখানে বাচ্চাদের যে কটা কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইসই কিন্তু এক হাজার টাকার ভিতরে পড়বে। আর এটা একটু আভাই স্টাইলের ভিতরে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ঢাকা ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে এই যে দেখেন এটাও সুন্দর, হ্যাঁ, এটা আবার স্কার্ট টাইপের, এটা আবার স্কার্টের ভিতরে থাকছে। আর এটা থাকবে আপনার উপরে টপসটা, দেখেন অনেক সুন্দরভাবে টপসটা করা আছে আবার স্টাইলের। তো এটাও কিন্তু পড়বে এক হাজার টাকা। এখান থেকে যেই কটা ড্রেস যেটা যেটা দেখতেছেন আপনার ভিডিওতে প্রত্যেকটা প্রাইজই কিন্তু এক হাজার করে পড়বে। এই যে দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে, এখানে কাজগুলো দেখান। এই যে ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম কাজ, ফ্রন্ট ব্যাক সেম কাজ এখানে দেওয়া আছে। এই যে দেখেন প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা যেটা আরেকটা দেখাচ্ছি লাস্ট, তো এটা এই যে দেখেন, এটার প্রাইসটা কিন্তু থাকছে এক হাজার টাকা গুজরাটের ভিতরে। এটার প্রাইস এক হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। সামনে পিছনে সেম কাজ করা আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন যে একটা দেখাবো, এটা থ্রি ডি প্রিন্ট করা আছে, এখানে অ্যাম্বোস একবারে সম্পূর্ণ কাপড় উপরে করা আছে, আর উপরে কারচুপি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। তো দোকানের লোকেশনটা আমরা আরেকবার দিয়ে দিব, যারা শপে আসতে চান সরাসরি তাদের জন্য দোকানের ঠিকানাটি এটা Nazar collection, Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, তিনের আটান্ন নম্বর দোকানে আসলে কিন্তু এই নাজার কালেকশন আপনারা চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।